সব তোড়জোড়, সব প্রস্তুতির মাঝে এখন কিন্তু সবার মনে ওই একটাই প্রশ্ন ঘুরছে, তাই না? যে ঠিক কোন সময়টাতে ভাইয়ের কপালে ফোঁটা দিলে তার সবথেকে ভালো হবে? আমাদের আজকের এই পুরো আলোচনার লক্ষ্যই হল এই একটা প্রশ্নের সবচেয়ে সঠিক আর নির্ভরযোগ্য উত্তরটা খুঁজে বের করা। তো আর একদম দেরি নয়, চলুন সোজা জেনে নিই সেই বিশেষ সময়টা, মানে দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটার জন্য কোন সময়টাকে সবচেয়ে শুভ বলে ধরা হচ্ছে, সেটাই এবার দেখে নেওয়া যাক। বছরের এই দিনটার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, ভাইয়ের মঙ্গল কামনার জন্য সে শুভ সময়টা হল, সময়টা ভালো করে মনে রাখুন, দুপুর একটা বেজে তিরিশ মিনিট, মানে দেড়টা থেকে বিকেল তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই সময়টুকুই হল সেই মাহেন্দ্রক্ষণ। শাস্ত্রমতে এই সময়ের মধ্যে যদি ফোঁটা দেওয়া যায় তাহলে তার সবচেয়ে বেশি ফল দেয় আর ভাইয়ের জন্য সবথেকে মঙ্গলজনক হয়। আচ্ছা, এখন মনে এই প্রশ্নটা তো আসতেই পারে যে ঠিক এই সময়টাই কেন, এত নির্দিষ্ট করে বলার কারণটা কি? চলুন এবার সেটাই জেনে নিই যে এই তথ্যের পেছনের উৎসগুলো কতটা নির্ভরযোগ্য। দেখুন, এই সময়টা কিন্তু এমনি এমনি বলা হচ্ছে না, এটা বিভিন্ন নামকরা পঞ্জিকা থেকে মিলিয়ে যাচাই করে বের করা হয়েছে। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রের সূত্রগুলো কিন্তু এই সময়টাকেই সমর্থন করছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই সময়টাকে সিদ্ধ সময় বা বলা যেতে পারে একদম নিখুঁত মুহূর্ত হিসেবে ধরা হয়েছে। সিদ্ধ সময় মানে হল এমন একটা সময় যখন কোনো শুভ কাজ করলে তার সাফল্য নিশ্চিত। বেশ, তাহলে তো সময়টাও জানা গেল আর তার কারণটাও বোঝা গেল। এখন দেখা যাক এই সব তথ্যের ওপর ভিত্তি করে শাস্ত্র আমাদের ঠিক কী পরামর্শ দিচ্ছে, মানে ফাইনাল কথাটা কি। কথাটা কিন্তু একদম সহজ আর স্পষ্ট। শাস্ত্র আর পঞ্জিকা দুটোই এক কথায় বলছে যে যদি উৎসবের পুরো সুফলটা পেতে হয় তাহলে ওই যে সময়টার কথা বলা হলো তার মধ্যেই ভাইফোঁটার পবিত্র অনুষ্ঠানটা সেরে ফেলতে হবে। এটাই হলো আসল কথা। তাহলে দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটার সবচেয়ে শুভ সময় আমাদের সবার জানা হয়ে গেল, দুপুর দেড়টা থেকে বিকেল তিনটে আঠাশ। সব তথ্য এখন হাতের মুঠোয়, এখন শুধু ভালোবাসার সাথে প্রস্তুতি নেওয়ার পালা। তাই শেষ প্রশ্নটা সবার জন্য রইল, এই মঙ্গলময় মুহূর্তটাকে স্বাগত জানানোর জন্য আমরা সবাই তৈরি তো?